চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কতটুকু নিরাপত্তা জোরদার করেছে?
না, ওনারা একদম সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে, সার্বক্ষণিক ওনারা যোগাযোগ রাখছেন। নিরাপত্তার ব্যাপারে আমার মনে হয় ওনারা কোনো অসুবিধা হচ্ছে না এবং যথেষ্ট ভালো ভূমিকা পালন করতেছে, আমরা সহযোগিতা পাচ্ছিলাম।
গতকাল চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী থানার অন্তর্গত এলাকাতে মহানামযজ্ঞ ও মহোৎসব জাঁকজমকভাবে অনুষ্ঠিত হয়েছে। প্রার্থনা করছেন?
প্রার্থনা আর কি, এদ্দুরে ঠাকুরের দেন নাকি সবসময় আমি ইয়ান হরা, ইয়ান প্রার্থনা আর কি। ইয়ান কি এত সোজা না? এত সোজা ন। ইয়ান আঁরার বীরেন্দ্র মহাজন মারা যায় সময়ের মধ্যে আঁরা বৈঠক ধরছিলাম। এই বৈঠকের মধ্যে ইয়ান পয়লা সিদ্ধান্ত দিয়ে যে আঁরা সাধুর বাড়ির মধ্যে যিয়ান নাকি হইতাম, ইয়ানত গোলমাল অইয়ে দে, আঁই হইতে ওটা অর্ধেক খরচ তোরা দিবি, অর্ধেক আঁরা দিম। ইয়ান প্রত্যেক বছর আজি 26-27 বছর চলে। আচ্ছা, অন্য আমি যোগ্য হইতে আছে। কথা ঠিক আছে, ঠিক আছে।
কেমন লাগতেছে আপনার আজকে?
ইবার তো আর ভালা লাগার মতো কিছু নাই। তুমি চিন্তা করিছ, এই যে এত বড় বাড়ি, এনে পড়ি রইয়ে, আজি লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ ইয়ানের মধ্যে আইয়েরে প্রসাদ লর। ইয়ানের তো আর খুশি আর কি ইত্যারে।
প্রতি বছরের মতো এবারও চট্টগ্রাম বায়েজিদ বোস্তামী এলাকাতে সার্বজনীন মহতী ও ধর্মসভা অষ্টপ্রহর ব্যাপী মহানামযজ্ঞ মহোৎসব অনুষ্ঠিত হয়েছে জাঁকজমকভাবে। কি প্রার্থনা করছেন ভগবানের কাছে?
আমরা বিশ্বময়, সারা বিশ্বে মঙ্গল এবং আমাদের সারা বিশ্বের যে মানবকুল আছে, সব মানুষজন যাতে শান্তিতে বসবাস করতে পারে, রাষ্ট্র যাতে সুন্দরভাবে চলে, রাষ্ট্র যে শান্তি যাতে আসে, সে কামনা করতেছি। এখানে ধর্ম নিয়ে কোনো ভেদাভেদ নাই, সকল ধর্মের লোক আমরা শান্তিতে যাতে বসবাস করতে পারি, সেই আশা, সেই কল্যাণময় প্রার্থনা করতেছি আমরা।
প্রায় 30 বছর যাবৎ চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী এলাকাতে নাথপুর জ্বালাকুমারী শিবকালী মন্দিরের পাশে মহোৎসবটি আয়োজন করে আছেন ওই এলাকার লোকজন। মহোৎসবকে ঘিরে চট্টগ্রামের আইন শৃঙ্খলা বাহিনী আগে থেকে কঠোর নিরাপত্তার চাদরে ঢেকে দিয়েছে পুরো মহোৎসব এলাকায়। হাজার হাজার নরনারী প্রতি বছরের মতো এবারও সুশৃঙ্খলভাবে মহোৎসবে যোগ দিয়েছে।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কি প্রার্থনা করছেন ভগবানের কাছে?
ভগবানের কাছে দীর্ঘস্থায়ী যখন ভালো থাকি, সবার যখন ভালো থাকে, এভাবে কামনা করছি।
এটা যা দীর্ঘ 29 বছর কেটে যাচ্ছে, প্রায় আড়াই যুগ, আড়াই যুগ পার করে গিয়ে এখন আড়াই যুগে চলে যাচ্ছে। তো এটা আমার শান্তি হলো এটা, যদিও না থাকি, বলবো আমার ভক্তবৃন্দদের, আমার সহপাঠীদের বলবো, এই জিনিসটা যাতে চলমান থাকে, আজীবন থাকে, আজীবন যাতে ভক্তরা এখানে এসে আনন্দ উপভোগ করতে পারে, মায়ের চরণ ধুলি নিতে পারে, এই আশা আমার।
কোন দায়িত্বে আছেন দাদা?
আমি এখন সভাপতির দায়িত্বে আছি। 29 বছর যাবৎ আমার এই দায়িত্ব এখন চলছে। তার পরবর্তী হয়তো আমার ভাইয়েরা, ছোট ভাইয়েরা আসবে, আসে, এরা আমার চেয়ে আরো ভালো করে অনুষ্ঠানটা করবে, এই আশা আমি পোষণ করছি। হ্যাঁ।
দেশ ও জাতির জন্য ভগবানের কাছে কি প্রার্থনা করছেন?
প্রার্থনা করছি জাতির সবার, সব মানবতার শান্তি, সব মানুষকে শান্তি দেক, সব মানুষ শান্তিতে ভোগ করুক, শান্তিতে বসবাস। এই দেশ আমার, জন্মভূমি আমার, এই বাংলাদেশ আমার, আমি এখানে স্থায়ী মানুষ। তাইলে এখানে সবাই যাতে শান্তি পায়, সবাই যাতে সুখ শান্তি পায়, দেশের সুখ শান্তি। বর্তমান যে সরকার এসেছে, সেই সরকার মনো ঈশ্বর মা জ্বালাকুমারীর একটা শান্তি বর্ষিত করুক, যাতে এই দেশের মানুষের মঙ্গল হয়। আজকের দেশের দ্রব্যাদির যে ঊর্ধ্বগতি, মানুষের নাভিশ্বাস হয়ে যাচ্ছে। এইটা যাতে আমার বর্তমান যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, উপদেষ্টার কাছে আমার আবেদন, যাতে অনতিবিলম্বে এই নিত্য নৈমিত্তিক জিনিসের প্রতি একটু দৃষ্টি রাখেন। দৃষ্টি রাখলে উনি চিরকালেই যে একজন ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিত লাভ করে, এই উপদেষ্টা হিসাবে ওনার আরও পরিচিতি বেশি লাভ করবে।
ঐক্যের বন্ধন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মহানাম যজ্ঞ মহোৎসবে আগে থেকেই লোকজনের ঢল নামা শুরু করেছে ওই এলাকাতে। বসেছে মেলা। আইনশৃঙ্খলা বাহিনী কঠোর নিরাপত্তার চাদরে ঢেকেছিল চোখে পড়ার মতো। উৎসব মুখর পরিবেশে উক্ত মহোৎসব সমাপনী অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। দাদা, আজকে আপনার এলাকায় একটা গুরুত্বপূর্ণ মহোৎসব চলছে 3 দিন ব্যাপী।
একটা না, দুইটা চলছে।
দুইটা।
দুইটা, একটা হচ্ছে অমৃত মাস্টারের বাড়ি, আর একটা হচ্ছে বীরেন্দ্র মহাজনের বাড়ি।
দীর্ঘদিন এই এলাকার আপনি গ্রাম সর্দার ছিলেন, মাতবর ছিলেন, সালিশকার ছিলেন। আপনার এই শেষ বয়সে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, দোনোটা বেড়াই আসলাম তো।
কি নাম দাদা আপনার?
রণজিৎ কুমার দেওয়ানজি।
ভগবানের কাছে এই মহৎ দিনে আপনি কি প্রার্থনা করছেন দেশ ও জাতির জন্য?
খুব ভালো, আর দেশ ও জাতির জন্য মঙ্গল কামনা করি।
কি নাম দাদা আপনার?
অংচায়ন ত্রিপুরা।
তো আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি সিন্দুকছড়ি ইউনিয়ন।
এখানে কোথায় কাজ করেন?
এই যে উজ্জ্বল ইয়ার কি কয়, উজ্জ্বল।
উজ্জ্বল দেওয়ানজির এখানে কাজ করেন। আজকে এখানে মহোৎসব চলছে, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
গিয়ে দাদা, 2024 সালের মহোৎসব আর 2025-এর মহোৎসব কেমন লাগছে আপনার?
আমার কাছে 24ও ভালো লাগছে, 25ও ভালো লাগতেছে।
যে 2025 সালের যে মহোৎসবের মধ্যে ভগবানের কাছে দেশ ও জাতির জন্য কি প্রার্থনা করছেন?
আমি চাচ্ছি সবাইকে নিয়ে এইভাবে উৎসবটা করে যেতে পারে, এটাই চাচ্ছি।
আর 2024 সালে যে মহোৎসব উদযাপন করেছেন, 24 আর 25-এ করছেন, 25 আর 24-এর মধ্যে পার্থক্যটা কি দেখছেন?
না, সেরকম কোনো পার্থক্য নেই। আমরা 24 সালে যেভাবে সবাই সহযোগিতা পেয়েছি এবং 25 সালেও সবাই সহযোগিতা অব্যাহত আছে। সবার সহযোগিতা আমরা অত্যন্ত সুন্দর ও সুষ্ঠুভাবে আমরা আমাদের এই যে 3 দিনব্যাপী মহোৎসব সেটা উদযাপন করতে পারছি।
24-এর তুলনায় 25-এ লোক সমাগম কম ঘটেছে, এটা কোন দৃষ্টিতে দেখছেন?
না, আমাদের আশেপাশে আরও দুই একটা অনুষ্ঠান হওয়াতে আমাদের কিছু সংখ্যক লোক কম ঘটেছে, কিন্তু সমাগম কম ঘটেছে, কিন্তু সময়ে সময়ে আমরা আবার সবাই সহযোগিতাও পাচ্ছি।
চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কতটুকু নিরাপত্তা জোরদার করেছে?
না, ওনারা একদম সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে, সার্বক্ষণিক ওনারা যোগাযোগ রাখছেন। নিরাপত্তার ব্যাপারে আমার মনে হয় ওনারা কোনো অসুবিধা হচ্ছে না এবং যথেষ্ট ভালো ভূমিকা পালন করতেছে, আমরা সহযোগিতা পাচ্ছিলাম।
দেশ ও জাতির জন্য কি প্রার্থনা করছেন?
দেশ ও জাতির সবার মঙ্গল হোক, সবাই যাতে ভালোভাবে থাকতে পারে এবং আমাদের যে একটু খারাপ সময় যাচ্ছে সেটা যাতে আমরা কাটিয়ে আগামী দিনে সুন্দর ও সুষ্ঠুভাবে আমরা এদেশে বসবাস করতে পারি।
খারাপ সময় বলতে কি বোঝাতে চাচ্ছেন?
না, খারাপ মানে ধরেন আমাদের 5 তারিখে কিছু পট পরিবর্তন হয়েছে, তার প্রেক্ষিতে আমাদের কিছু কিছু দুঃসংবাদের বিষয় তো আপনিও জানেন বা দুঃখজনক ঘটনার বিষয় আপনিও জানেন, সেই হিসাবে সেগুলোও যাতে আর না ঘটে বা না হয়, আমরা সবাই যাতে সুন্দর ও সুষ্ঠুভাবে সবাই মিলে এই দেশে বসবাস করতে পারি।
কোন দায়িত্বে আছেন দাদা?
আমি সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি।
কি নাম আপনার?
আমি উজ্জ্বল নাথ।
প্রিয় দর্শক, আমরা পেয়ে গেছি সুনামধন্য ভাইরাল সনাতন ধর্মাবলম্বীদের যে কোনো অনুষ্ঠানে যাকে দেখা যায় ধনা বাবুর্চি নামে চট্টগ্রামে ব্যাপক পরিচিতি ধনাদাকে। তিনি আজকেও চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী 2 নং জালালাবাদ এলাকার যে নাথপাড়াতে মহানাম যজ্ঞ হচ্ছে, সেখানে তিনি রান্নার দায়িত্ব নিয়েছেন প্রতি বছরের মতো। তো দাদা, কেমন আছেন?
আছি তো ভালো।
এইবার কত হাজার মানুষের প্রসাদের ব্যবস্থা করেছেন?
7000।
7000। গত রাত্রি থেকে শুরু হয়েছে। কয়জন লোক কাজ করছে?
15 জন।
15 জন। কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
ধনী গরিব কোনো ভেদাভেদ নেই, মাটিতে বসে সবাই পূজার প্রসাদ নিচ্ছেন। সুশৃঙ্খলভাবে প্রসাদ নিতে দেখা যাচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের। দাদা, আপনার?
আমার নাম যতন দেওয়ানজি।
আজকের এই মহান মহোৎসবে আপনি কি আশা করছেন?
আমি এই মহান উৎসবে সবার মঙ্গল কামনা করে আমাদের এই উৎসব অঙ্গনে যে জনমানবের ঢল খেলছে, এগুলো দেখে আমি মুখরিত। মায়ের প্রসাদ, শ্রীকৃষ্ণের প্রসাদ আমরা সবাই নেওয়ার জন্য অস্থিরতায় ভোগ করছি। আসতেছে আমাদের প্রসাদ, আমরা খাবো, এই আনন্দে আমরা মোহমিত। সবাই যাতে ভালো থাকে, মঙ্গল কামনায় আমি সবার প্রতি সহনশীলতা, সহমর্মিত। আর আমরা সবাই যে আগেও যেভাবে করেছিলাম, এখনও আমরা এইভাবে করতেছি, আমাদের কোনো বিঘ্ন ঘটতেছে না। আগের চেয়ে আমরা অনেক আনন্দে উৎসব পালন করতেছি। দাদা,
মহোৎসবের জন্য বিভোর।
মহোৎসবের জন্য আমি সবসময় উদ্বিগ্ন হয়ে থাকি দাদা, সবসময়, সবসময় দাদা। আমাকে আশীর্বাদ করবেন, এই মহোৎসব অঙ্গন যাতে আগামীতে মুখরিত হয়ে থাকে, গোলাপের মতন পুষ্পিত হয়ে থাকে, সেজন্য আগামীতে আপনি সব কিছু সর্বাঙ্গিক মঙ্গল কামনা করে আমাদের এই উৎসব আঙ্গিনা সবগুলোকে রেকর্ডিং করে নিন দাদা। আপনার প্রতি কৃতজ্ঞতা রইল।
জোরে জোরে।
3 দিন ব্যাপী এই মহোৎসব উপলক্ষে প্রায় 10,000-এর মতো অতিথিদের জন্য দিন রাতে প্রসাদের আয়োজন করেছে মহোৎসব উদযাপন কমিটি। চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী এলাকায় 29তম সার্বজনীন মহতী ধর্মসভা অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞ মহোৎসব অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে সুশৃঙ্খলভাবে। চট্টগ্রামের পুলিশ কঠোর নিরাপত্তার চাদরে ঢেকে দিয়েছিল পুরা মন্দির এলাকায়। চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী থেকে তাহের উদ্দিন আমিরি, চিটাগং ডেইলি নিউজ 24 টিভি, চট্টগ্রাম।